হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের কাছে এমন একটি জায়গার বর্ণনা দিব যেটি আপনারা শুনলে গায়ের গায়ের লোম কাটা হয়ে যাবে। সেই জঙ্গল যেখানে মানুষ আত্মহত্যা করার জন্য যায়, যেখানে মানুষ গেলে শুধু তার নিঃশ্বাসের শব্দ শুনতে পায় আর কিছু না। আজকে আমি সেই ভয়ঙ্কর জায়গার আলোচনা করব ইনশাআল্লাহ। তো কথা বাড়াবো না, আজকে ভিডিও শুরু করি। তো চলুন আমরা সেই জায়গার ইতিহাসটি জেনে নিই। ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট হলো, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে এরকম নতুন ইন্টারেস্টিং ভিডিও আপনারা দেখতে পারেন। তো চলুন আমরা ইতিহাসে ডুবে পড়ি। পৃথিবীতে এমন একটি জায়গা আছে, জঙ্গল আছে, যেখানে মানুষ একবার ঢুকলে হয় আর সে আবার ফিরে আসে না। এটি কত ভয়ঙ্কর একটা বিষয়। এখানে জেপস কাজ করে না এবং পাখির ডাকও শোনা যায় না, শুধুমাত্র মানুষের মৃত্যুর গন্ধ শুকা যায়। এটি কোনো সিনেমা না, এটি বাস্তব। যেখানে জাপানের একটি বনে তাকে বলা হয় মৃত্যুর বন। এই বনটি কোথায় অবস্থিত? এই বন এই বনটি অবস্থিত জাপানের ফুজি পাহাড়ের নিচে। এই বনটি প্রায় পঁয়ত্রিশ কিমি জায়গা জুড়ে এই জঙ্গলটি বিস্তৃত। একটি সাধারণ বন নয়, এটি নিঃশব্দ মৃত্যুপরী। এই বনটি কেন বিখ্যাত? এই বনে প্রায় প্রতি বছর শতাধিক মানুষ আত্মহত্যা করতে আসে। কেউ গলা দড়ি দেয় এবং বিষ খায়, আর কেউ কেউ নিখুঁত হয়ে যায়। বনের জঙ্গল এত ঘন যে সেখানে সূর্যের আলো পর্যন্ত সেখানে ঢুকতে পারে না। সেখানে জিএফ এর সিগন্যাল ও পাওয়া যায় না, সব হারিয়ে যায়। বন কখন থেকে ভয়ঙ্কর হয়ে উঠল? তথ্য মতে এটি উনিশশো পঞ্চাশ দশক থেকে বন আত্মহত্যার জন্য পরিচিত হয়ে গেল। এর পিছনে আছে জাপান প্রাচীন সংস্কৃতি, যা এখনো কেউ জানে না। মানুষ এখানে আত্মহত্যা কেন করতে আসে? জাপানে পৃথিবীর অন্যতম আত্মহত্যার হার বেশি। মানসিক চাপ, চাকরির টেনশন এবং সম্পর্কের ব্যর্থতার কারণে তারা মানসিক চাপে পড়ে, তারা সেখানে আত্মহত্যা করতে যায়। বনের মধ্যে ঠিক কেমন? বনের মধ্যে ঢুকলে আপনি শুধুমাত্র আপনি আপনার নিঃশ্বাসের শব্দ শুনতে পাবেন, আর কোনো কিছুর শব্দ আপনি শুনতে পাবেন না। যেমন পাখির ডাকে শুনতে পাবেন আপনি, আওয়াজে শুনতে পাবেন না, আপনি শুধুমাত্র আপনার সেই নিঃশ্বাসের আওয়াজটা শুনতে পাবেন। কত ভয়ঙ্কর একটা জঙ্গল। বনের সাথে জড়িত অতি প্রাকৃতিক বিশ্বাস। জাপানি বিশ্বাস অনুযায়ী এখানে আত্মা আত্মা বসবাস করে।
যেসব আত্মা শান্তিতে মরতে পারে না।